আজ 24 জুলাই 2025 সাল বৃহস্পতিবার আবহাওয়া দপ্তরের পূর্বাভাস মতোই বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে নিম্নচাপ এবং এই নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, এমনটাই জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। আগে থেকেই পূর্বাভাস ছিল এবং সেই পূর্বাভাস মতোই ভোর রাত থেকে কোথাও কোথাও বিক্ষিপ্ত, কোথাও বা বিক্ষিপ্ত মাঝারি বৃষ্টি ইতিমধ্যে শুরু হয়েছে। দক্ষিণবঙ্গে জারি হয়েছে অরেঞ্জ অ্যালার্ট। কোন কোন জেলায় অরেঞ্জ অ্যালার্ট জারি হয়েছে, কোথায় কোথায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেটাও আপনাদের জানাবো। এবং এই মুহূর্তে যে নিম্নচাপটি তৈরি হতে চলেছে সেই নিম্নচাপ কোথায় তৈরি হবে, তার অবস্থান কোথায় রয়েছে এবং দক্ষিণবঙ্গে জেলায় জেলায় এই দুর্যোগ কতদিন পর্যন্ত চলবে সেটাও আপনাদের জানিয়ে দেবো। তার জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমেই আমরা দেখে নেব যে এই ঘূর্ণাবর্ত গতকাল তৈরি হয়ে গেছে, সেই ঘূর্ণাবর্ত থেকে আর কয়েক ঘন্টার মধ্যেই বঙ্গোপসাগরে, উত্তর বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে নিম্নচাপ। তবে যেটা জানা যাচ্ছে, সাধারণত ঘূর্ণাবর্ত থেকে সৃষ্টি হয় নিম্নচাপ, আর সেই নিম্নচাপ থেকেই কিন্তু দেখা যায় যে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এই মুহূর্তে প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশ কয়েকটি জেলাতে, যেটা দেখা যাচ্ছে দক্ষিণ 24 পরগনার একাধিক জায়গায় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ দুপুর থেকেই শুরু হয়ে যাবে সেই বৃষ্টি। উত্তর 24 পরগনাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও পূর্ব মেদিনীপুরও কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। কোথাও কোথাও জানা যাচ্ছে 70 থেকে 200 মিলিমিটার পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে এখানেই শেষ নয়, আবার ভারী বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই সমস্ত জেলাগুলোতে। পশ্চিমের পুরুলিয়া, বাঁকুড়া এখানেও কিন্তু কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। তবে এই বৃষ্টির জন্য তাপমাত্রার কিন্তু খুব একটা হেরফের হবে না। তবে এই বৃষ্টি আজ প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অতি ভারী বৃষ্টির জন্য জারি হয়েছে অরেঞ্জ অ্যালার্ট, যেটা আমি প্রথমেই আপনাদের বললাম। তবে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ইতিমধ্যেই নিম্নচাপের বৃষ্টি যেটা, সেটা কিন্তু শুরু হয়ে গেছে ভোর থেকেই, চলবে আগামী সোমবার পর্যন্ত। তবে সব থেকে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ বৃহস্পতিবার 24 জুলাই। কাল শুক্রবারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে এবং অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে চারটি জেলাতে, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া। আগামীকাল এই চারটি জেলাতে অতি ভারী বৃষ্টির জন্য জারি হয়েছে অরেঞ্জ অ্যালার্ট। এবং আগামীকালও আমরা দেখে নেব বৃষ্টির সম্ভাবনা কিন্তু বেশ ভালো রকম রয়েছে, যেটা আমরা অনলাইন সিস্টেম থেকে দেখতে পাচ্ছি। এবং আগামীকাল ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, এছাড়াও পূর্ব মেদিনীপুর এবং পূর্ব পশ্চিম বর্ধমান। অর্থাৎ দেখা যাচ্ছে সারা দক্ষিণবঙ্গ জুড়ে আজ এবং আগামীকাল এই নিম্নচাপের জেরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি চলছে। আমরা অটোমোডে এই সময় দেখে নেব যে দক্ষিণবঙ্গে বৃষ্টি চলছে এবং আগামী শনিবার 26 তারিখ, 26 তারিখেও কিন্তু বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে অতি ভারী বৃষ্টি হবে না, কোথাও বা হালকা মাঝারি, কোথাও বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তবে দক্ষিণবঙ্গে যে এই নিম্নচাপ চলছে এবং নিম্নচাপ তৈরি হতে চলেছে আর কিছুক্ষণের মধ্যে, এর যেটা জানা যাচ্ছে যে চায়না ও ভিয়েতনামের বিধ্বংসী টাইফুন বা সঞ্চিত ঘূর্ণিঝড় উইফার খণ্ডিত অংশ যা গতকাল বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত তৈরি করেছে, সেই ঘূর্ণাবর্ত আরও ঘনীভূত হয়ে আরও শক্তিশালী হয়ে উত্তর বঙ্গোপসাগরে আজই নিম্নচাপে পরিণত হবে আর মাত্র কয়েক ঘন্টার মধ্যেই, এমনটাই পূর্বাভাস রয়েছে। তবে এই নিম্নচাপের জেরে দক্ষিণবঙ্গে একটা প্রবল বৃষ্টির দুর্যোগ আসছে। এখনও পর্যন্ত কোথাও হয়তো বৃষ্টি শুরু হয়েছে, কোথাও হয়নি। অনেকে মনে করছেন যে বৃষ্টি হচ্ছে কই, নিম্নচাপের পূর্বাভাসটা রয়েছে, কিন্তু বৃষ্টি আসছে। দুপুরের পর থেকেই, বিকেল থেকেই শুরু হয়ে যাবে সেই বৃষ্টি, জেলায় জেলায় চলবে বৃষ্টি। তবে কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ সর্বত্রই কিন্তু বৃষ্টির পূর্বাভাস রয়েছে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। অন্যদিকে উত্তরবঙ্গ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস উত্তরবঙ্গে আপাতত নেই। তবে আজ বৃহস্পতিবার হালকা মাঝারি কোথাও কোথাও বৃষ্টি চলবে। শুক্রবার থেকেও কিন্তু দু একটি জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জলপাইগুড়ি, কালিম্পংয়ে ভারী বৃষ্টি হতে পারে। তবে দার্জিলিং এই সমস্ত জায়গায়, দিনাজপুর, মালদা এখানে হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হবে। শনিবারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হালকা মাঝারি কোথাও বা বিক্ষিপ্ত বৃষ্টি হবে। ভারী বৃষ্টি দু একটি জায়গায় উত্তরবঙ্গে শনিবারে হতে পারে, দার্জিলিং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার। রবিবারও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টি দার্জিলিং এবং কালিম্পং। অর্থাৎ দেখা যাচ্ছে বঙ্গোপসাগরে যে নিম্নচাপ আজই তৈরি হতে চলেছে, সেই নিম্নচাপের জেরে সারা দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আজ সারাদিন এবং আগামীকাল শুক্রবারও বৃষ্টি চলবে। শনিবার, রবিবার এবং সোমবার পর্যন্ত এই বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এটুকুই ছিল এখনকার মতন আপডেট। Thanks for watching.